আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প একটি প্রেমের গল্প। গল্পটি তাহলে শুরু করি। সহেলির বিয়ে হয়েছে আজ 2 বছর, প্রেম করে বিয়ে। দিব্যর সাথে কলেজেই আলাপ হয়েছিল ওর। তারপর একটু একটু করে ভালো লাগা, আর সেই ভালো লাগা থেকে প্রেম। এরপর ওদের প্রেম এগিয়েছিল তরতর করে। সেই সব দিনগুলোকে এখন স্বপ্নের মতো মনে হয় সহেলির। টানা 7টা বছর ধরে চলেছিল ওদের প্রেম পর্ব। তারপর একদিন বিয়ে করবে ঠিক করেছিল দিব্য আর সহেলি। তখন জানতো সহেলি যে তার বাবা মা আর দাদা কোনোদিনও মেনে নেবে না এই সম্পর্ককে, কারণ সহেলির বাবার ব্যবসা বেশ ভালোই চলে, পয়সা অঢেল না থাকলেও বেশ ভালোই আছে। দাদা ওকালতি পাশ করে বড় উকিলের নিচে প্র্যাকটিস করে। সবাই বলে একদিন অনেক নাম করবে সে। সেই বাড়ির মেয়ে যদি সামান্য চাকরির একটা ছেলের গলায় মালা দেয়, তখন বাড়ি কি আর মেনে নেয়? তবে সহেলি জানতো যে দিব্য যেরকম কর্মঠ, তাতে সে সহেলিকে ভালোই রাখবে, আর হয়েছেও তাই। বিয়ের পর থেকে সহেলির এতটুকুও অসুবিধে হতে দেয়নি দিব্য। চাকরির সাথে সাথে ব্যবসা শুরু করে সেটাকে মোটামুটি দাঁড় করিয়েই ফেলেছে সে। এবার চাকরি ছেড়ে দেবে ভাবছে সে। কিন্তু এইসব করতে গিয়ে আর সহেলিকে সময় দেওয়া হয়ে ওঠে না দিব্যর। যখনই এই নিয়ে সহেলি অনুযোগ করেছে দিব্যকে, তখনই দিব্য বলেছে, আর একটু সামলে নিতে দাও সহেলি, তারপর ফুরফুরে জীবন কাটাবো তুমি আর আমি। সহেলি মেনে নিয়েছে, ভেবেছে তার সুখ সুবিধের জন্যই তো দিব্য এত খাটছে। কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডে এলেই ভীষণ কষ্ট হয় সহেলির, কারণ বিয়ের আগে দিব্য কত কিছুই না প্ল্যান করতো এই দিনটার জন্যে। এদিক সেদিক ঘুরতে যেত ওরা, সিনেমা দেখত, ভালো কোনো জায়গায় খেতে যেত, আর সব শেষে সহেলির জন্য থাকতো একটা সুন্দর উপহার। গত বছর ওদের বিয়ের পর প্রথম ভ্যালেন্টাইন্স ডে ছিল। সেদিন সারাটা দিন সহেলির সাথে দিব্য কাটাতে পারেনি ঠিকই, কিন্তু সন্ধেবেলায় কাজ থেকে ফিরে ওকে নিয়ে গিয়েছিল রেস্টুরেন্টে। তারপর একটা সুন্দর শাড়িও দিয়েছিল ওকে। কিন্তু আজ ওদের বিয়ের পর দ্বিতীয় ভ্যালেন্টাইন্স ডে। আজ কিন্তু দিব্য সকালে উঠে ওকে উইশটুকুনিও করেনি, কোনো মতে কিছু মুখে গুজে বেরিয়ে গেছে কাজে। তাই সহেলির মনটা বেশ খারাপ হয়ে গেছে। বারবার মনে হচ্ছে ওর যে ওদের মধ্যে কি তাহলে আর কিছুই অবশিষ্ট নেই।
দিব্য কি আর কোনো টানই অনুভব করে না ওর প্রতি? সেই মন খারাপ নিয়েই রান্নাবান্না শেষ করে শাশুড়িকে খেতে দিয়ে সহেলি এসে বসল বারান্দাটায়। বসতেই দেখতে পেল ও কয়েক জোড়া ছেলে মেয়েকে। কোনো জোড়া সাজগোজ করে বাইকে করে বেরিয়েছে, আবার কোনো জোড়া সুন্দর সেজে পাশাপাশি হাঁটতে হাঁটতে যাচ্ছে কোথাও। দেখে সহেলির মনটা হু হু করে উঠল। ও হয়তো ভাবেও নি যে এত তাড়াতাড়ি ওদের মধ্যে সব কিছু এত রসকসহীন হয়ে উঠবে। দিব্য যে ওর কথা ভাবা একেবারে ছেড়ে দেবে এটা ভাবতেও পারেনি সহেলি। যা হোক, এইসব মনে হতেই সহেলির ওর মার আরতির কথা খুব মনে পড়ল। ওর মা বারবার বলেছিল যে এই বিয়ে না করতে, বলেছিল যে বিয়ের আগে যেই ছেলে চোখে হারাচ্ছে সেই ছেলে যখন বিয়ের পর ভালো করে তাকিয়েও দেখবে না, তখন মনে কিন্তু ভীষণভাবে বাজবে। তার চেয়ে সম্বন্ধ করে বিয়ে করাই ভালো সহেলির। অন্তত কিছু প্রত্যাশা তো থাকবে না তার কাছ থেকে, তাই ভালোই থাকবে সহেলি। মায়ের কথাটা মনে পড়তেই ওই বারান্দায় দাঁড়িয়েই হু হু করে কেঁদে ফেলল সহেলি। মনে হলো ওর যে কতদিন দেখেনি ও ওর মা বাবা আর দাদাকে, তাই ওর মনটা ছটফট করতে লাগলো। মনে মনে ভাবল যে বাবা মা কি কখনো ওকে মেনে নেবে? প্রশ্নটা মনের মধ্যে আসতেই ও বিড়বিড় করে উঠল, না, কোনো দিনও মেনে নেবে না আমাকে। আসলে সহেলি যখন জেদ করে দিব্যর সাথে বেরিয়ে এসেছিল বাড়ি থেকে, তখনই ওর বাবা সদানন্দ বলে দিয়েছিল যে আর কখনো যেন সে ফিরে না আসে। সাথে এও বলেছিল সদানন্দ যে সে ভাববে তার শুধু এক ছেলেই আছে। এই কথাগুলো শুনে চোখে জল নিয়ে সহেলি বেরিয়ে এসেছিল দিব্যর সাথে। তারপর অবশ্য সে আর দিব্য বেশ কয়েকবার চেষ্টা করেছিল সদানন্দ, আরতি আর সজলকে মানানোর। বাড়িতে গিয়ে বাবা মাকে অনেক অনুরোধ করেছিল সহেলি, কিন্তু কিছুতেই রাজি হয়নি ওরা। সদানন্দ বারবারই বলেছে যে সে সহেলিকে চেনে না। তারপর এক সময় চেষ্টা করা ছেড়ে দিয়েছে সহেলি আর দিব্য। নিজেদের মতো করে দিন কাটাতে শুরু করেছে। এদিকে এইসব কথা ভাবতে ভাবতে কখন যেন বিকাল হয়ে এলো, আর বিকাল হতেই সামনের রাস্তায় ভিড় আরও বাড়ল। আরও অনেক জোড়া দেখতে পেল সহেলি। সবাই যেন আনন্দে ঝকঝক করছিল। দেখে আর দাঁড়ালো না ও ওখানে, ঘরে ঢুকে এলো। সেই সময়ই ওর সেলফোনটা বেজে উঠল। সাথে সাথে দেখল সহেলি যে দিব্যর ফোন। দেখি ওর মনটা ভালো হয়ে গেল। মনে হলো যে এতক্ষণে তাহলে বাবুর মনে পড়েছে। এবার হয়তো বলবে যে সন্ধ্যাবেলায় তৈরি থেকো, বাইরে খেতে যাব।
কথাটা মনে হতেই ঠিক করে নিল সহেলি যে এত তাড়াতাড়ি ও রাজি হবে না, প্রথমে একটু রাগ দেখাবে, তারপর রাজি হবে। কথাটা ভেবেই ফোন তুলল সহেলি। তারপর গম্ভীর গলায় বলল, হ্যালো। হ্যাঁ সহেলি, আজ আমার ফিরতে একটু লেট হবে। কেন, কি? দিব্যর কথা শুনে সহেলি হাঁকপাক করে প্রশ্ন করতে গেল, কিন্তু সেই প্রশ্ন শেষ করতে পারল না ও। তার আগেই ফোন কেটে দিল দিব্য। সাথে সাথে এক রাশ কান্না এসে যেন ভিড় করল সহেলির গলার কাছে, আর সেটাকে কিছুতেই চাপতে পারল না ও। How how করে কেঁদে ফেলল। সেই কাঁদতে কাঁদতেই ও ফোন করলো আরতিকে, কিন্তু ফোন বেজে বেজে একসময় থেমে গেল। আরতি ফোন ধরল না, তাই ও যেন মরিয়া হয়ে উঠল। চটপট নম্বর টিপে লাগালো সদানন্দকে, কিন্তু এখানেও সেই এক কাণ্ড ঘটল। ফোন বেজে বেজে থেমে গেল। কিন্তু আজ ও আর থামবে না ঠিক করল, তাই নম্বর টিপে ধরল সজলকে। তারপর কিছুক্ষণ ফোন বাজার পর যখন তুলল সজল, তখন সহেলি প্রায় এক নিঃশ্বাসে বলে গেল, দাদা আমি বাড়ি যেতে চাই, এখানে আর থাকবো না। আমি ক্লায়েন্টের সাথে মিটিং করছি সহেলি, এখন ভীষণ বিজি, বাড়ি গিয়ে তোকে ফোন করছি। কথাগুলো বলেই সজলও ফোন কেটে দিল। এবার আর সহেলি কাঁদল না, চুপ করে গিয়ে শুয়ে পড়ল বিছানায়। সেই শুয়ে শুয়েই জানলা দিয়ে দেখল সহেলি যে একসময় বিকেলের আলো নিভে গেল, আস্তে আস্তে অন্ধকার নেমে এলো। দেখে বিড়বিড় করে উঠল সহেলি, আজ ভ্যালেন্টাইন্স ডের খুব সুন্দর উপহার দিলে আমাকে তুমি দিব্য, সব কিছু এত তাড়াতাড়ি ভুলে গেলে তুমি। এদিকে সহেলির ঘর অন্ধকার দেখে ওর শাশুড়ি বনানী এসে ঢুকল ঘরে। তারপর আলো জ্বেলে দিয়ে প্রশ্ন করল, কি হলো মা, তোমার কি শরীর খারাপ? শাশুড়ির কথা শুনে সহেলি কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ মা, মাথাটা বড় ধরেছে আজ। ইস, আজ আর তাহলে উঠো না মা, আমি তোমার রাতের খাবার না হয় গরম করে দিয়ে যাব এখানে, কেমন? শাশুড়ির এই কথার আর কোনো উত্তর দিল না সহেলি, চুপচাপই শুয়ে রইল। দেখে আর দাঁড়ালো না বনানী, চলে গেল। তার একটু পরেই শুনতে পেল সহেলি টিভির আওয়াজ। রোজ যে সিরিয়ালটা চলে এই সময়, সেটার গানই শুনতে পেল ও। শুনে পাশ ফিরে শুল সহেলি। তারপর শুয়ে থাকতে থাকতে কখন যেন ওর চোখে ঘুম জড়িয়ে এলো। আর তন্দ্রা আসতেই সহেলি দেখল যে দিব্য এক পায়ে হাঁটু গেড়ে বসে ওর দিকে একটা চকমকে কাগজে মোড়া উপহার এগিয়ে দিতে দিতে বলছে, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। ঠিক এই রকম একটা সময় গালে কারুর স্পর্শ পেয়েই ধড়মড়িয়ে উঠে বসল সহেলি। আর বসেই দেখল ওর সামনে হাসি হাসি মুখে দাঁড়িয়ে আছে দিব্য।
তাই ফ্যাল ফ্যাল করে তাকালো ও দিব্যর দিকে। দেখে দিব্য বলে উঠল, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সহেলি, চলো তোমার গিফটটা দেখবে চলো। কথাটা বলেই দিব্য ওর হাত ধরে ওকে টেনে নামালো খাট থেকে। তারপর এক প্রকার টেনেই নিয়ে গিয়ে পৌঁছালো পাশের ঘরে। আর গিয়েই থতমত খেয়ে দাঁড়িয়ে পড়ল। ভাবল স্বপ্ন দেখছে না তো, তাই চোখ কচলে আবার তাকালো। তারপরেই দৌড়ে গিয়ে বসলো বাবার পাশে। কিন্তু উত্তেজনায় কিছুই বলতে পারল না ও। ওর অবস্থা দেখে শেষে দিব্যই বলতে শুরু করলো, আজ তোমাকে সারপ্রাইজ দেব বলে সকাল থেকে অভিনয় করে গেছি। ভেবেছিলাম বিকালের আগেই সবাইকে নিয়ে ঢুকে পড়ব বাড়িতে, কিন্তু সজলদার একটা মিটিং চলছিল, তাই দেরি হয়ে গেল। যাকে বলো এই গিফটটা কেমন লাগলো? দারুণ, কিন্তু কিভাবে এইসব? সহেলি ওর কথা শেষ করতে পারল না, তার আগেই আরতি বলতে শুরু করলো, আজ প্রায় দিন 25 হলো দিব্য রোজ এসেছে আমাদের বাড়িতে, ঘন্টার পর ঘন্টা বসে থেকেছে। আমরা দেখা করিনি, তবুও এসেছে। একটা কথাও বলিনি ওর সাথে, তবুও এসেছে। শুধু একটাই চাহিদা, যে তোকে যেন আমরা ক্ষমা করে দিই। শেষে দিন চারেক আগে তোর বাবা রাজি হয়ে যায়, কিন্তু ও বলে যে এই ভ্যালেন্টাইন্স ডের দিন আমাদেরকে নিয়ে আসবে তোর কাছে, এটাই নাকি ওর গিফট হবে। আমি ভুল বলেছিলাম রে তোকে সহেলি, দেখাশোনা করেই বিয়ে হোক আর প্রেম করেই বিয়ে হোক, আসল যাকে বিয়ে করছিস তার মনটাই সব। তুই একটা ভালো মনের মানুষকে জীবন সঙ্গিনী হিসাবে বেছে নিয়েছিস, এভাবেই সারাটা জীবন থাকিস তোরা। মায়ের কথা শুনে সহেলির মনটা যেন খুশিতে ভরে উঠল। দিব্যকে যে কতটা ভুল বুঝেছিল ও, সেটা বারবার মনে হতে লাগলো ওর। এর মাঝেই যখন সদানন্দ, আরতি, দিব্যর মা বনানী আর দিব্য নিজেদের মধ্যেই কথা শুরু করল, তখন সজল একটু ঝুঁকে বোনের কানের কাছে এসে বলল, কী রে, থাকবি এখানে নাকি চলে যাবি? দাদার কথা শুনে সহেলি হাসি হাসি মুখে তাকালো তার দিকে। তারপর বলে উঠল, যা গিফট দিল ভ্যালেন্টাইন্স ডেতে, আর ছেড়ে যায় কি করে বলো? আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে মহুয়া ঘোষ, পাঠে জয়তী। ধন্যবাদ।